দাম কেমন আসবে?
এ দুটা মনে করেন প্রায় আপনার চল্লিশ করে। বকনা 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 বকনা
বকনা বকনা আর কি। তো আসলে দেখতে পাচ্ছেন এই এটার দাম কত চাইবে?
ধরেন যে আশি হলে বেচবে।
আশি হলে বেশ।
আপনার মনে করেন ওই আপনার পঁয়ষট্টি।
কানসাটা অনেক বিখ্যাত জ্ঞানগুলা যেগুলা,
এগুলা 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 আপনি ইন্ডিয়ান সাইলাল বাচ্চা মনে করেন আপনি
আরে বিশের বাচ্চাও পেয়ে যাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ,
বাচ্চা সাইলাল বাচ্চাটা বাচ্চা
খুবই সহজে পেয়ে যাবেন। তবে এগুলো নিয়ে রিক্সা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি কানসাট গরুর হাটে। কানসাট অনেক বিখ্যাত একটি জায়গা, আর এই হাটটিতে যারা বিশেষ করে ছোট গরু এবং হচ্ছে যে গাই গরু কিনতে চান তাদের জন্য খুবই ভালো একটি হাট। তো আমরা এক নজরে আপনাদেরকে আসলে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। আসলে এই রাকিব ভাই, এই জোড়ার দাম কেমন আসবে?
এ দুটা মনে করেন প্রায় আপনার চল্লিশ করে আসবে, আশি হাজার চল্লিশ করে।
হুম, চল্লিশ। এটা তো গাই বকনা বকনা আর কি।
হ্যাঁ গাই বকনা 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 বকনা।
তো আসলে দেখতে পাচ্ছেন এই জোড়া চল্লিশ বা পঁয়তাল্লিশ হলে পেয়ে যাবেন। এখানে আরও দুইটা আছে, খুবই সুন্দর সুন্দর সাইওয়াল জাতের খুবই ভালো গরু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বাছুরগুলা এই কানসাট গরুর হাটে। এটার দাম কত চাইতেছেন?
দাম চাইছে একশো, একশো দাম চাইছে, দাম করেছে সত্তর পঁচাত্তর।
কত হলে আর কি বেচবে?
ধরেন যে আশি হলে বেচবে।
আশি হলে বেচবে। আর এই কালারটার দাম কত লাগবে?
এইটা আপনার মনে করেন চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আসেন দেখি ছোট কালার দিকে। তো আসলে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি। তো সাথে রাকিব ভাই রয়েছে। আসলে দেখতে পাচ্ছেন বাছুরগুলো এখানে সাইওয়াল জাতের বাছুরগুলা। এটার দাম কেমন আসতে পারে রাকিব ভাই?
আপনার মনে করেন ওই আপনার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ঠিক আছে, আসেন। গরুগুলো খুবই সুন্দর সুন্দর এই কানসাট গরুর হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, শুধু শুক্রবার। কানসাটা অনেক বিখ্যাত একটি জায়গা, যেখান থেকে শুরু হয়েছিল বিদ্যুৎ আন্দোলন।
হ্যাঁ,
ওগুলোর দাম কেমন লাগবে? ওই যে ইন্ডিয়ান গুলা যেগুলা,
এগুলা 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 আপনি ইন্ডিয়ান সাইলাল বাচ্চা মনে করেন আপনি বেচে কেনা, এর এগুলা দাম হচ্ছে আপনার আপনার তিরিশ বত্রিশ।
এগুলা এগুলো তো এখনো রেডি না। আসেন দেখি। আরে এই যে বাচ্চাগুলা, তো আসলে দেখছেন এখানে সব ধরনেরই বাচ্চা রয়েছে। সব ধরনের বাচ্চা খুবই অনায়াসে আপনি পেয়ে যাবেন এই হাটটি থেকে।
এগুলা চল্লিশ, এগুলা চল্লিশ
আর ওই যে ওগুলো বড়গুলা, সব ধরনেরই বাচ্চা এখানে রয়েছে। এখানে দেখেন পনেরো বিশের বাচ্চাও পেয়ে যাবেন। একেবারে সাদা বাচ্চাগুলোর দাম কেমন আসবে?
ওই সাদা বাচ্চাগুলো আপনার পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। তো এখানে দেখছেন আসলে
বাচ্চাগুলো আপনার মনে করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ।
বাচ্চা সাইলাল বাচ্চাটা
শাইলাল না এগুলা,
লাল
হ্যাঁ লাল। দশ পনেরোর বাচ্চাগুলো দেখে আসেন দেখি।
দশ পনেরো হাজার বাচ্চা ওইদিকে।
এখানে সব ধরনের বাচ্চা আপনারা খুবই সহজে পেয়ে যাবেন। এই যে দেখেন দশ পনেরো বাচ্চা খুবই সহজে পেয়ে যাবেন।
হ্যাঁ,
তবে এগুলো নিয়ে রিক্স হয়ে যাবে, কারণ অনেক ছোট, হয়তোবা রিক্স হবে না এগুলো না, কারণ
রিক্স হবে না, এগুলা হতে পারে ছোট বাচ্চা রিক্স হবে, গাড়িতে ব্রেক করে জায়গাতে সোজা
কারণ এগুলো তো বাচ্চা দুধ ছেড়েছে কেবল, বুঝছেন না।
হুম।
আসলে চলেন বের হয়ে যাই। তো আসলে দেখতে পেলেন আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে বাচ্চাগুলা। তো এখানে সব ধরনের বাচ্চা খুবই অনায়াসে আপনারা পেয়ে যাবেন এই কানসাট গরুর হাটে।
কোন রকম মালটি দেখা যায়।
সরেন দেখি। আসলে দেখলেন না, আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম আমাদের এই ভিডিওটির মাধ্যমে।
এত।